এক দুইটা স্তরে সঙ্গীত গাওয়ার জন্য রিকোয়েস্ট আসছে আজকে না গাই নাকি হ্যাঁ আল্লামা সাইদি তুমি মরো নেই আল্লামা সাইদুর রহমতুল্লাহকে আমরা আল্লাহর কোরআনের জন্য ভালোবাসি ওনার তাফসির শুনেই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ টোপিওয়ালা হয়েছে দাঁড়িওয়ালা হয়েছে জুড়ে বলেন ঠিক না বেঠে আল্লামা সাইদুর রহমতুল্লাহ এমন একজন মানুষ ছিলেন তিনি এমন একজন কিংবদন্তী ছিলেন যিনি আল্লাহর কোরআনের জন্য তেরোটি বছর কারাগারে কাটিয়েছেন বাতিলের কাছে মাথা মতো করে নাই আল্লাহ আল্লাহ প্রথম শ্লোকে শেষে দিয়ে দিছে আল্লামা সাইদুর আহামদুল্লা আলে আমাদের নৃত্যের স্পন্দন আমাদের ভালোবাসার একজন শ্রেষ্ঠ কিংবত আর বিধি তিনি চলে গেছেন ওনার চলে যাওয়াটা স্বাভাবিক ছিল অস্বাভাবিক ছিল আমাদের মতো সাধারণ মানুষ থেকে বিদায় নেন নাই তিনি বলেছিলেন যে বিড়ালের মতো পাঁচশো বছর পিছনে কার লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বসতে চাই ঠিক না তিনি সিংহের মতোই পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন জালেমের মধ্যে খানায় ছিলেন তিনি যখন চলে যান তার আগে যখন গাজীপুরে শহীদ তাজউদ্দিন মেডিকেলে নিয়ে আসা হয় তুমি তিনি হাসি মাখা চেহারা ছিল কত সুন্দর কিন্তু এরপরেই আমি কয়েকদিন আগে এয়ারপোর্ট থেকে ফ্লাইটে এক জায়গায় যাব আমাকে এয়ারপোর্টে একজন কর্মকর্তা বললেন আল্লামা সাইদ রহমতুল এই যে যেই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল ঢাকাতেই গাজীপুর তো পারে নাই কারণ গাজীপুরের মানুষ তহিদী মানুষ কোরআন প্রিয় মানুষ সারেন প্রিয় মানুষ ঠিক আছে ঠিক এরপরে সেই ঢাকাতে নিয়ে যাওয়া হলো আল্লাহ রেখে সেই সাহাবাগে সেই কুখ্যাত ডাক্তারের মাধ্যমে শহীদ করে দেওয়া হলো তাই আমি দেখেছি আল্লা যারা যারা আল্লাহর রাস্তায় যারা জীবন যারা মরে যায় না শহীদ হয়ে যায় ঠিক নামে ঠিক তাই আমি দেখেছি আল্লাহ তুমি মরণী শহীদ হয়েছ তুমি এটাই জানি ঠিক নামে ঠিক আল্লা সহি তুমি মরণি শহীদ হয়েছ তুমি টাই জানি শহীদ হয়েছ তুমি টাই জানি কারাগারে কাটালিপ তেরোটি বছর বাতিল তোমায় দেখে থর কারাগারে কাঁটালিপ তেরোটি বছর শহীদদের নয়ন মনে শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লামা সাহিদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি জানি দেখা তো হবে না আর জীবনে দেখা হবে পড়েন আমি এই আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাইদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাইদের কবরকে চেন্নাই তো তোমা কাম বানায় দেন জুড়ে বলে আল্লাহ আমাদেরকে সিদি দান করেন জোরে বলেন আমিন মনাজাত হবে অনেকে দোয়া চেয়েছেন অনেকের মা অনেকের বাবা পৃথিবী থেকে চলে গেছেন পরকালে কবর পাশে হয়ে গেছেন তাদের জন্য আমরা মনাজাত করবো